শনিবার উল্টো রথযাত্রা। এই বিশেষ দিনে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাসির বাড়ি থেকে নিজের বাড়ি যাওয়ার পালা। সকাল থেকেই ইংরেজবাজার শহরের ২৩ নম্বর ওয়ার্ডে জাহাজ ফিল্ড এলাকায় প্রভুর মাসির বাড়িতে উৎসবের আমেজ। এলাকার মহিলারা সকাল থেকেই প্রভুর ভোগ রান্নায় ব্যস্ত। এলাকার প্রায় ৫০ জন মহিলারা ২০০ রকম পদের ভোগ রান্না করছে। একদিকে যখন প্রভুর বিদায়ের বেলা ভক্তরা কান্নায় ভেঙে পড়ছেন, অন্যদিকে উৎসবের আমেজে প্রচুর ভোগ রান্না করতে মেতেছেন মহিলারা। ইংরেজবাজারের ২৩ নম্বর ওয়ার্ডের জাহাজ ফিল্ড এলাকায় এই রথযাত্রা ২ বছর ধরে চলে আসছে। ৭ দিন ধরে চলে প্রভুর নামের সংকীর্তন। এই উল্টো রথযাত্রায় এলাকার মহিলারা প্রভুর ভোগের জন্য খিচুড়ি, পায়েস, গজা, পিঠে সহ একাধিক পদ রান্না করছে।
আমাদের জগন্নাথ আজ গত আর বছর থেকে এখানে আসছে। তা আমরা আর বছরও এরকম রান্নাবাড়ি সব করেছিলাম। ৮ দিন ধরে সব জগন্নাথের সেবা করেছি। আর এরকম ৫০ জন মিলে শেষের দিনে রান্নাবাড়ি। এবার যে যেরকম মন পছন্দ সবাই রান্না করেছে। কেউ ৫ রকম করেছে, কেউ পুয়া, মালপোয়া, নারকেলের নাড়ু, কুলি পিঠা, পাটিসাপটা, মানে যার যেরকম ইচ্ছা সে সেরকম করে রান্না করে মনে করেন ২০০-র ওপরে হয়ে যাবে এরকম।
প্রভুর পছন্দের ভোগ রান্না করা হয়। তারপর হয় নরনারায়ণ সেবা। সন্ধ্যার দিকে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রথে করে কুলদীপ মিশ্র কলোনি প্রভুর মন্দির গৃহে নিয়ে যাওয়া হবে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction News.